সানার পরে সর্বপ্রথম আমি আমাদের যিনি মধ্যমণি এই মাদ্রাসার পরিচালক তানাকে জানাই বুক ভরা সালাম ও ভালোবাসা। অতঃপর আমার সমস্ত আসাতিজায়ে কেরাম এবং সমস্ত অভিভাবক এবং এই মাদ্রাসার কমিটিবৃন্দ সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একেবারে খুব সংক্ষিপ্ত সময়ে আমি ছোট্ট একটি বিষয়ের উপরে বয়ান করব বলে হাজির হয়েছি। সেটি হচ্ছে আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে শিখিয়েছেন একটি শিক্ষা। সে শিক্ষা হলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রচারের ক্ষেত্রে নমনীয়তা পন্থা তিনি অবলম্বন করেছিলেন। আল্লাহ রসুল এই যে নমনীয়তা পন্থা অবলম্বন করলেন, এই নমনীয়তা দৃঢ় স্বভাব না, দৃঢ় স্বভাব না, কঠোর স্বভাব না, ঠান্ডা মস্তিষ্ক, একটি সুন্দর পরিবেশ। এই সুন্দর পরিবেশে রসুলের নমনীয়তার এই ব্যবহার, আখলাক, চরিত্র কেমন ছিল সংক্ষেপে সেটি ব্যক্ত করব। তার আগে বলি, আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে উদ্দেশ্য করে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যদি মানুষের মাঝে কঠোর স্বভাবের হও তাহলে মানুষ তোমার কাছে থেকে দূরে চলে যাবে। হে নবী, তুমি মানুষের মাঝে নমনীয়তার স্বভাবের একজন মানুষ হও, মানুষদেরকে দ্বীনের পথে ডাকো, ঠান্ডা মস্তিষ্ক নিয়ে মানুষদেরকে হাসি মুখে ঠান্ডা কথায় দাঁড়ায় তুমি মানুষদেরকে ডাকো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বললেন, হে নবী, হে আমার রাসূল, হে আমার হাবিব, যদি তুমি মানুষদেরকে কঠিনভাবে কঠোর কঠোর বার্তা দিয়ে ডাকো তাহলে তাহলে লানফাদ্দু মিন হাওলি, মানুষরা তোমার সাহাবীরা তোমার থেকে দূরে চলে যাবে। সুতরাং ইসলাম নামক এই দিন, এই ধর্ম কেউ তো জানে না, কেউ তো চেনে না। সকলকে নমনীয়তার স্বভাবে সকলকে দাওয়াতে ইসলামের দাওয়াত দাও। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব তিনি কেমন নমনীয়তার স্বভাবের মানুষ আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বাবা যারা একটু শুনুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বভাবের মানুষ। আমরা মানুষদেরকে ডাকি, আমরা মানুষদেরকে আহ্বান করি, কোনো কথা বলি, দিনের পথে ডাকি একটু কঠোরতা ভাব নিয়ে। আল্লাহ রসুল কেমন নরম ছিলেন একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন। যুদ্ধটির নাম ছিল হুনাইনের যুদ্ধ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মুয়াজ্জিন সাহাবী ছিল, নাম তার বেলাল। তেমন আর একজন সাহাবী নাম তার হযরত সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো একজন সাহাবী, তার নাম হলো আবু মাহজুরা। রাসূলের এই সাহাবী আবু মাহজুরা তিনি কেন কেমন মানুষ ছিলেন? তিনি ইসলাম কবুল করার আগ মুহূর্তে তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানকে ব্যঙ্গ করছিলেন। রাসূলের ওই সাহাবী আবু মাহজুরা এবং তার সঙ্গে আরো কয়েকজন ইহুদি ছিল। রাসূলের সাহাবী যখন আজান নিয়ে ব্যঙ্গ করছিলেন, আল্লাহ নবী তার সাহাবীদেরকে নিয়ে দেখলেন যে হযরত বেলাল আজান দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে দূরে কয়েকজন সাহাবী আজান নিয়ে ব্যঙ্গ করছে। হযরত বেলাল বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই সাহাবী এবং তার সাথীরা ব্যঙ্গ করছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত বেলাল বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ওই সাহাবীর হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী যারা দ্বীনের পথ করে আসেনি তারাও ব্যঙ্গ করছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ঠাট্টা করতে লাগলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নরম স্বভাবী ছিলেন, ওই সাহাবীদেরকে ডেকে বললেন, হে সাহাবীরা, ওই যে কয়েকজন বালক দূরে দাঁড়িয়ে আজান নিয়ে ব্যঙ্গ করছে, ওদেরকে ধরে নিয়ে আসো। যখন তাদেরকে ধরে নিয়ে আনা হলো, তার ভিতরে একজনের কণ্ঠ খুব সুন্দর ছিল। রসুলের সেই সাহাবীর নাম হচ্ছে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা। আবু মাহজুরাকে ডাকা হলো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই আবু মাহজুরাকে ডাকলেন, তখন ডাকার পরে তার গা কাঁপছিল। রাসূল বললেন, হে সাহাবী, হে আবু মাহজুরা, তুমি আজান নিয়ে ব্যঙ্গ করছিলে, এখন দেখি একবার আজান দাও। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় থেকে বলছে কাঁপতে কাঁপতে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আজান ভুলে গেছি, আজান জানি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মাহজুরাকে উদ্দেশ্য করে বললেন, হে আবু মাহজুরা, তুমি আজান পারো না, আমি তোমাকে আজান শেখাবো। রাসূলের সাহাবী আবু মাহজুরা আজান শিখতে লাগলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান শেখাতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূলের সাহাবী আবু মাহজুরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উত্তরে আজান দিতে লাগলেন। আজান দিতে দিতে সেই ইহুদি সাহাবী আজান শিখে গেলেন এবং এমন সুন্দর তার সুর আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজান শেখানোর শেষ মুহূর্তে রাসূলের সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে আজান শেখালেন, আমি তো ইহুদি ছিলাম, আমি তো দ্বীনের দাওয়াত পাইনি, আপনি আমার মাথায় হাত দিয়ে আজান শেখালেন, আমার এত সুন্দর লাগলো আপনার ব্যবহার, আমি এক্ষুনি ইসলাম কবুল করতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। কেমন নরম ছিলেন আল্লাহ রাসূল। প্রিয় ভাইরা, আল্লাহ রাসূল তানার দাওয়াত দেওয়ার টেকনিক কেমন ছিল? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মাহজুরাকে ডাকলেন, মাথায় হাত দিলেন, আস্তে করে বললেন, আবু মাহজুরা একটু আজান দাও। সেই সাহাবী তো ব্যঙ্গ করছিলেন। রসুলের এই যে ব্যবহার, এই যে আখলাক, এটাই আমার আজ বায়ানের পয়েন্ট। ওই আস্তে করে মাথায় হাত দেওয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নরম ব্যবহার আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আজানও শিখলেন, মুসলমানও হলেন। এমনকি শেষ মুহূর্তে আল্লাহ রাসূলের সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ আমি আজান শিখলাম, আমার আজানের আওয়াজটি আপনার খুব সুন্দর লাগলো। ইয়া রাসূলুল্লাহ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেমন একজন মুয়াজ্জিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেমন একজন মুয়াজ্জিন, আমি আপনার সাহাবী নব মুসলিম, আমিও একজন মুয়াজ্জিন হতে চাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, হে আবু মাহজুরা, হে আবু মাহজুরা, তুমি আর দেরি করো না, তুমি মক্কা শরীফের কাবা বাইতুল্লাহর মুয়াজ্জিন হয়ে যাও। আর একবার বলি সুবহানাল্লাহ। রাসূলের এই ব্যবহার সাহাবী আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন ভুলতে পারলেন না। এই যে রাসূল মাথায় হাত দিয়ে আজান শেখালেন, রসুলের সাহাবী মাথার এই চুল সারা জীবনে আর কাটেন না। কিতাবের ভিতরে এসেছে রসুলের সাহাবী আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন বেঁচে ছিলেন মাথার চতুর্দিকের চুল কাটতে লাগলেন, কিন্তু মাথার এই যে অগ্রভাগের যে চুল, এই চুল আর কাটতে লাগলেন না। কেন? আল্লাহ রসুলের হাত মোবারক সেখানে লাগলো, লাগার পর সেই জায়গা থেকে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন সেখান থেকে একটি সুবাস বার হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।
রসুলের এই সাহাবী, অন্যান্য সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া আবু মাহজুরা, তুমি মাথার এদিকে সেদিকে সমস্ত চুলগুলো কাটো, কিন্তু এই যে মাথার মাঝখানে এই জায়গার চুলটা কেন কাটো না? রসুলের সাহাবী সেই সাহাবীদের প্রতি উত্তরে বললেন, হে রসুলের সাহাবী, তোমরা শুনে নাও, আমি যখন মুসলমান হয়েছি রসুলুল্লাহ এই জায়গায় হাত দিয়ে আমাদের আমাকে নমনীয়তার স্বরে মুসলমানের দা ইসলামের দাওয়াত দিয়েছে, আমি সেই জন্য এই জায়গার চুল আমি কাটি না। কেতাবের ভিতরে এসছে রসুলের সাহাবী সেই চুলকে সুন্দর করে গুটিয়ে গুটিয়ে নিয়ে মরণের আগ পর্যন্ত সেই চুলকে সুন্দরভাবে সেখানে রেখে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, ভাইরা, আজ আজ এ মাহফিলে বক্তা অনেকজন আছেন, আমার অনেক প্রিয় ভাইরাও আছে। সংক্ষিপ্ত সময়ে আমি যে বিষয়ে মেসেজ দিতে চাচ্ছি এক্ষুনি আমি শেষ করে দেবো। আল্লাহ পাক আমরা যারা নূতন দা দিনের দায়ী হয়ে আল্লাহ পাক দিনের দায়ী বলে আমাদেরকে কবুল করছেন, কবুল করবেন বলে আশা করছি। আমরা খেয়াল করব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো ইমামুল আম্বিয়া, সমস্ত ইমামদের ইমাম, সমস্ত নেতাদের নেতা, তিনি কিভাবে দাওয়াত দিয়েছিলেন? সমস্ত ইহুদি কাফের সবথেকে কঠোর হৃদয়ের মানুষগুলো কেমন ভাবে কনভার্ট হয়ে মুসলমান হচ্ছে, এগুলো আমাদেরকে একটু ফলো করতে হবে। আমি শেষে সকলের কাছে দোয়া চেয়ে এই সংক্ষিপ্ত সময় আমি আমার বয়ানকে শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে এবং আমার প্রতিটি সাথী ভাইদেরকে যেন দিনের দায়ী বলে কবুল করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং ভাষা ত্রুটি ভুল সকলে ক্ষমা করবেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা।